প্রতিদিন একঘেয়ে রুটি, তরকারি, পরোটা না খেয়ে এইভাবে একবার পরোটা বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে খেতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে করে দেখাবো তোমাদের সামনে বাদাম পরোটা। তাহলে চলো ভিডিওতে চলে যাই। আমি এখানে এক বাটি বাদাম নিয়েছি আর বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আর এদিকে ময়দা নিয়েছি, ময়দাটাকে আমি নুন আর রিফাইন অয়েল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়েছি। মাখাটা তোমার এত সুন্দর করতে হবে যাতে ময়দাটা বেশি শক্ত না হয়, আর শক্ত হলে পরোটা শক্ত হয়ে যাবে। এদিকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম বাদামগুলো, আর বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম এক প্যাকেট মতো গুঁড়ো দুধ আর 2 চামচ চিনি দিয়ে ভালো করে একটা গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিলে এত সুন্দর গুঁড়ো করতে হবে যাতে দানা না থাকে। দানা থাকলে ময়দার ভেতরে যখন পুরটা দেবে তখন ময়দাটা ফেটে যাবে আর চারিদিকে বেরিয়ে যাবে। এদিকে আমার ময়দা আধ ঘন্টা মতো রেস্টে রেখে একটা একটা করে আমি লেচি কেটে নিলাম। আর একটা একটা করে লেচি নিয়ে আমি দু হাতের মাধ্যমে এরকম শেপ দিয়ে একটা একটা করে পুর ঢুকিয়ে নেব। আর পুরটাকে আমি চামচের মাধ্যমে দিলাম আর ঠেসে ঠেসে পুর ঢোকাবো যাতে চারিদিকে ছড়িয়ে যায় পুরটা। খেতেও দুর্দান্ত হবে, বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ করবে। তোমরা একবার বানিয়ে দেখো, দারুণ টেস্টি একটা রেসিপি। আমি তো এটা শুধু শুধুই খেয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো, আবার শুধুও খেতে পারো। আমার পরিবারের সকলেই শুধুই খেয়ে নিয়েছিল। দেখো আমি পুর ঢুকিয়ে একটা একটা করে বানিয়ে নিলাম। এবার আমি বেলে নিয়েছি, ত্রিকোণা পরোটার মতো বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো শেপও দিতে পারো, চারকোনাও দিতে পারো। দিয়ে একটা একটা করে ভেজে নিলাম। এ দেখো কত সুন্দর হয়েছে। প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে ওপর থেকে তেল দিয়ে দিয়ে ভাজবো। কারণ প্রথমেই তেল দিলে কী হবে জানো তো, প্রথমেই তেল দিলে আমার তেলটা আমার পরোটায় টেনে নেবে। ওই জন্যে আগে শুকনো খোলায় ভেজে নিতে হবে। শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে যেই ভাজা হয়ে যাবে তখন তেল দিয়ে এপাশ ওপাশ ভাজতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুদের মধ্যে তো অবশ্যই শেয়ার করে দিও। দাঁড়াও তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো চারিদিকে ছড়িয়ে গেছে পুরটা, দেখেছো কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো আমার মতন। আজকের মতো টাটা বন্ধুরা।